কি একটা কঠিন পরিস্থিতি বর্তমানে আমরার এই সোনার বাংলাদেশের মাঝে শুরু হইছে, যে আপনি যদি হঠাৎ করে কোনো বিপদের মাঝে পড়েন, সেই বিপদ থেকে রক্ষা পাওয়ার লাগি যদি আপনি রাস্তার মাঝে বাইর হইন, তখন দেখবা যে আপনার সামনে আরো বড় ধরনের কোনো বিপদ উপস্থিত হইছে। কারণ আমাদের এই বাংলাদেশের মাঝে কিছু হায়েনা অকলতের বসবাস আছে, সেই হায়েনার দলের গেছে মানুষের কোনো মান মর্যাদা নাই। তারা মানুষের বিপদটা পর্যন্ত বুঝে না যে মারাত্মক ধরনের বিপদ, সেই বিপদের সময় আপনারে আরো বড় ধরনের বিপদো ফালায়, যেটারে কয় মরার উপরে খরার ঘা। তো যার বাস্তব প্রমাণ আপনারা এই ভিডিওর মাঝে দেখবা এবং এই মুহূর্তে দেখুন।
সিলেট থাকি লাশ লইয়া এখন বিচারা যাইব, এখন গাড়িরে বাইঙ্গিয়া তারা সব মাল পাতা লইয়া গেছে গি লাশের মাঝে গাড়ি।
আমরা এই মাধবপুর এই থানারে।
মাধবপুর।
মাধবপুর, এই মাধবপুর থেকে।
আপনারা টাকা পয়সা নিছে?
টাকা পয়সা নিছে।
মোবাইল কটা নিছে?
মোবাইল নিছে চারটা।
চারটা মোবাইল।
চারটা মোবাইল, অ্যান্ড্রয়েড ফোন চারটা। একটা বাটন ফোন আর তিনটা হলো।
আর আপনারা সিলেট থেকে আসছেন? জগন্নাথপুরে। এইখানে। তোমারে কোনো মারছে উঠছে নি? কতটা গাড়ি হইব আটকাইছে? কতটা গাড়ি আটকাইছে হইব? বড় গাড়ি তো আমারও আটকাইছে, বড় গাড়ি আমারও আছে, দুইটা ফালাই। এই দেখেন ভাইর গাড়িটা, এই দেখেন, বইনাইন অকল তারা লাশ লইয়া, এরা মাধবপুরও লাশ লইয়া আইছে, ও দেখেন লাশ। ভাই, এটা পুরুষ না মহিলা লাশ?
তো আপনারা অবশ্যই নিজের চোখ দি দেখলা এবং ঘটনাটা আপনারা অবশ্যই সকলে বুঝতা পারছইন যে তারা সিলেট থাকি তারার লাশবাহী অ্যাম্বুলেন্স লইয়া, অর্থাৎ তারার একজন আত্মীয় মারা গেছইন, সেই আত্মীয়র লাশ লইয়া তারা বাড়ির দিকে রওনা অইছইন। এই শায়েস্তাগঞ্জ রোডের মাঝে তারারে ডাকাইতে হামলা করছে। ডাকাইতে কিন্তু অ্যাম্বুলেন্স দেখিয়াও হামলা করছে। তো হামলা করার পরে তারার লগে কি আচরণ করলো আপনারা নিজের চোখ দি দেখলা যে গাড়ির মাঝে মেয়েরও আছলো। তো ইটা আবার ঠিক আছে যে ডাকাইতের গেছে মেয়ে কিতা আর মহিলা কিতা সবও সমান, কারণ তারার গেছে তারার নিজের মা বইনও নিরাপদ নায়। তো একটা জিনিস অবশ্যই চিন্তা করতে আছলো যে গাড়ির মাঝে একটা লাশ, তারা কতটুকু বিপদের মাঝে, কতটা ভারাক্রান্ত হৃদয় লইয়া তারা অ্যাম্বুলেন্স দি লাশ লইয়া যারা। কিন্তু হায়েনার দল অতটা নিষ্ঠুর, আগেও কইছি যে তারার আচরণ জাহিলিয়াতের এই অন্ধকারের যুগের চাইতে আরো নিকৃষ্ট। নাইলে একটা লাশবাহী গাড়ির মাঝে তারা একটা মানে হামলা কইরা তারার মোবাইল টোবাইল টেকা পয়সা যা আছলো সবতা নিছে গি। তো ডাকাইত আর চুররে ধর্মের কাহিনী কইয়া কুনু লাভ নাই। ভিডিওটা করার একমাত্র কারণ অইলো গিয়া যে বর্তমানে দেখরাম যে বাংলাদেশের বিভিন্ন জাগার মাঝে ডাকাতি প্রতিনিয়ত অইরো। গত 3 দিন আগে দেখা গেছে আমরার এই সুনামগঞ্জ টু জগন্নাথপুর রোডের মাঝে ডাকাইতে হামলা করছে, আপনারা এই স্ক্রিনের মাঝে দেখরা। তো প্রায় জাগার মাঝে দেখা যার যে বর্তমানে ডাকাতির দুর্ঘটনা ঘটের। আর একদিন দেখলাম যে সেনাবাহিনীর গাড়িও তারা এই ডাকাতি করার লাগি আটকাইছিল, পরে দেখা সেনাবাহিনী, পরে সেনাবাহিনী ধইরা বালা করি তারে দিছে। তো এইরকমভাবে যদি চলতেই থাকে যে রাস্তার মাঝে কেউ রাত্রে বারাইলেও তারার গাড়ি যদি ডাকাইতে হামলা করে, তখন কিন্তু আমরা বড় ধরনের বিপদো পড়লে আমরা কোন ভরসা লইয়া রাস্তার মাঝে বারাইমু?
কারণ বর্তমানে ডাকাইত অকলতে যেলা চতুর্দিকে হামলা চালায় রয়, এইভাবে যদি তারার হামলার ধারা বা চালানির ধারা অব্যাহত রাখে, তখন আমরা কোন ভরসায় রাত্রিতে আমরা কোনো দুর্ঘটনাত পড়লে আমরা হাসপাতালো যাইমু বা কোনো জায়গার মাঝে যাইমু? তো আমি এই ভিডিওর মাধ্যমে সর্বপ্রথম বাংলাদেশের সমস্ত জনগণ অকলতের উদ্দেশ্য করিয়া কইমু যে যেহেতু বাংলাদেশের পরিস্থিতি বর্তমানে খুবই খারাপ ডাকাইত অকলতের কারণে রাত্রির বেলা, তো আপনারা সতর্কতা লইয়া বা সতর্কতা অবলম্বন কইরা রাস্তার মাঝে বারাইবা। যদি দেখইন যে অবস্থা খারাপ, প্রশাসনের লগে আপনারা এই যোগাযোগ রাখিয়া রাস্তার মাঝে বারাইবা। আর প্রশাসনের গেছে, বিশেষ করি আমি বাংলাদেশ সেনাবাহিনীর গেছে জোর আবদার করমু যে আপনারা কঠিন থেকে কঠিন অবস্থা গ্রহণ করুন বা কঠিন পদক্ষেপ গ্রহণ করুন, যাতে এই ডাকাইত অকলতের ভিতরে ভয় ঢুকে, ভয় ঢুকার কারণে যাতে তারা ডাকাতি করতে না পারে, সেজন্য আপনারা সর্বোচ্চ কঠোরতা অবলম্বন করুন। কারণ আপনারা যদি আরও কঠোরতা অবলম্বন করেন, তখন দেখা যাইব যে ডাকাইতের ভিতরে ভয় ঢুকছে, তারা আর এইভাবে অহরহ ডাকাতি করতো নায়, আর আমরাও জনগণও মুক্তি পাইম বা মোটামুটি নিরাপদ থাকতাম পারমু। তো যারা যারা ভিডিও দেখছইন, সকলরে অনুরোধ করমু যে ভিডিওটা শেয়ার কইরা সকলরে দেখার সুযোগ কইরা দেন, কারণ ভিডিওটা কিন্তু আসলেই খুবই গুরুত্বপূর্ণ। তো আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনারে আমারে আমরা সকলরে সবসময় এইরকম ডাকাইত অকল থাকি বা রাস্তাঘাটের বিপদ আপদ থাকি নিরাপদ রাখইন। আশা ব্যক্ত কইরা ভিডিওটা ওখানে শেষ করলাম। সকল ভালা থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।